প্রত্যাশিত প্রার্থী, আমরা সকলে দোয়া করছি আল্লাহ যেন ওনাকে ধানের শীষ ওনার হাতে ঝান্ডাটা দেওয়া যায়। আমরা সকলেই ঝাঁপিয়ে পড়ছি, ঝাঁপিয়ে পড়ে ইনশাল্লাহ প্রত্যন্ত অঞ্চলে ভোট চেয়েছে ওনাকে ফেব্রুয়ারি ভোটে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ তারেক জিয়া খালেদা জিয়াকে উপহার দেবো এই সাত আসনকে, এই প্রত্যাশা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন হামিদ ভাই ধানের শীষে কান্ডালি হয়ে এই সাত আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং তারেক জিয়াকে উনি উপহার দিতে পারে। তারা এই সাত আসনের কান্ডারি আমাদের হামিদ ভাই, হামিদ ভাই ইনশাল্লাহ।
আজকে Hamidur Rahman আজকে Hamidur Rahman Hamid সাহেব সকাল থেকে কি কি করলো আপনাদের এখানে?
এখানে হামিদ ভাই প্রথমে প্রথমে নলগোলা মসজিদে প্রচারণা করতেছে এবং প্রতি মসজিদ মাদ্রাসা স্কুলে উনি উনি অনুদান দিয়ে যাচ্ছে এবং এই ধারাবাহিকতা নলগোলা মসজিদ অনুদান দিয়েছেন দুই লক্ষ টাকা এবং আমাদের সোয়ারিঘাট জামে মসজিদে অনুদান দিয়েছে আজকে দুই লক্ষ টাকা এবং আমাদের দেবীদাস ঘাট লেন জামে মসজিদ উনি ওখানে দুই লক্ষ টাকা দিয়েছে। এখন আসছেন।
আজকে Hamidur Rahman.
আলেম এবং ইমামগণ, আমার সাথে যারা অতিথি হয়ে আসছেন এই মসজিদে আজকে নামাজ আদায় করেছেন, সারাক্ষণ ছিলেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মসজিদে এসেছি। হুমায়ুন ভাই আমাকে বলেছে এই মসজিদে আপনার আসতে হবে, আমাদের মসজিদে কিছু অনুদানের ব্যাপার আছে। আজকে সারাদিনই ভাইয়ের সাথে দুইটা মসজিদে ছিলাম, এটাতেই তারপরে আরেকটাতে শেষ হবে যাবে। আমি আপনাদের বিএনপি থেকে মনোনীত প্রত্যাশিত ক্যান্ডিডেট ঢাকা সাত বিএনপি থেকে চাচ্ছি। যদি আল্লাহ কবুল করে তাহলে আপনাদের এখানে আমি নির্বাচন করব এবং আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে। আমি এরপর আর কিছু বলবো না। নামাজ আছে আবার সুন্নত নামাজ, নফল নামাজ। আপনারা যারা আছেন মুরব্বীরা আমার জন্য একটু দোয়া করবেন।
মসজিদে অনুদান দুই লক্ষ টাকা দিয়ে গেলাম। আমি সবসময় আপনাদের পাশে থাকবো, দোয়া করে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ভাই কি মারা গেছে নাকি কেমনে?
স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, হামিদ কালু ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, হামিদ কালু ভাই ভাই, জগৎ থানার স্বেচ্ছাসেবক জিন্দাবাদ জিন্দাবাদ,
হামিদ কালু ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। জিন্দাবাদ জিন্দাবাদ জগৎ থানার স্বেচ্ছাসেবক। ধানের শীষ, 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 ধানের শীষ।
বলে বলে জোর হয় না ভাই, চালিয়ে ভাই, এবারে যাবে দুয়া দিয়া, দুয়া করে এলাকাবাসী সবাই বলে পিন্টু ভাইয়ের সালাম নেন, আরমান ভাইয়ের সালাম নেন,
এই সব কিছু হলো। এই লিফলেট গুলো আগে দিয়ে দাও, দুজন লিফলেট।
ভাইয়ের সালাম সালাম নেন, বাবলু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। বাংলাদেশের বলে যাই, এলাকাবাসীদের বলে যাই, ভাই বোনদের বলে যাই, বাংলাদেশের বলে যাই, এলাকাবাসীদের বলে যাই, মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
এই যে এই যে, এই ভাই শুনুন তো, এই যে ভোটার।
আমি ভাইয়ের সালাম।
ধানের শীষ,
মা তোমার
মা বোনদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, ব্যবসায়ীদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, বোনদের বলে যাই, ব্যবসায়ীদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, দিনমজুরদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে দিলে ভোট শান্তি হবে দেশের লোক, শান্তি বলে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই,
ভোট চাই, ব্যবসায়ীদের বলে যাই, ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক।
ব্যবসায়ীদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, শান্তি হবে দেশের লোক, ধানের শীষে দিলে ভোট, শান্তি হবে দেশের লোক,
এই মুহূর্তে সরকার বিপুল ভোটে
ভাই দোয়া ইনশাআল্লাহ, হামিদ ভাইজান দোয়া, ভাই দোয়া
যাবে। ধানের শীষ,
ভাইয়া
লাগা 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 লাগা।
সোজা সোজা ভাই লোকে থাকেন না।
হামিদ ভাইয়ের সালাম নিন, মিন্টু ভাইয়ের সালাম নিন।
সবাই বলে, আমরা বলি।
ধানের শীষে ভোট দিন। জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। হামিদ ভাইয়ের সালাম দে, হুমায়ুন ভাইয়ের সালাম দে, নাহিদ ভাইয়ের সালাম।
ধানের শীষে ভোট দিন।
বিপ্লবের।